বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। কাপ নুডলসের ফেলনা কাপ দিয়ে সুন্দর একটি কিউট প্লান্টার বানিয়েছি। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে সেই সেটাই আর কি শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। এই তো কাপ নুডলসের একটা কাপ নিয়ে নিলাম এবং হচ্ছে বেশ কিছু ক্লে নিয়ে নিলাম, তো আর একটা গ্লু নিয়ে নিলাম, যেগুলো হচ্ছে আমার আজকের এই প্লান্টার বানাতে কাজে লাগবে আর কি। তো সেই প্রয়োজনীয় জিনিসগুলো কাছে নিয়ে শুরু করে দিলাম একটা কিউট প্লান্টার বানানোর। তো এখানে আমি যে গ্লুটা ইউজ করেছি এটা লিকুইড একটা গ্লু। আপনারা চাইলে এখানে ফেভিকু ফেভিকুইড আঠা যেটা ওটাও লাগাতে পারেন। তো এখানে ক্লে দিয়ে আজকে ডিজাইনটা করব। তো ছোট ছোট করে গোল আকৃতির কিছু ক্লে আমি হচ্ছে নিয়ে নিয়েছি এবং হচ্ছে সেগুলা একটা একটা করে লাগিয়ে দিব এখন। আর হচ্ছে এগুলা হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের জিনিস দিয়ে বানাতে পারবেন, তো কালারফুল স্টোন দিয়েও বানাতে পারেন। তো আমি আজকে ক্লে দিয়ে বানাচ্ছি। তো বিভিন্ন কালারের ক্লে ইউজ করছি এখানে যাতে একটু কালারফুল লাগে। তো আপনারা বিভিন্ন ধরনের কালার ইউজ করবেন, তাতে ভালো লাগবে দেখতে, বেশি কালারফুল মনে হবে। তো উপরের পার্টটা আমি হচ্ছে একটু বড় বড় সাইজের আর কি করে দিয়েছি, আর নিচেরগুলো একটু ছোট সাইজ করে দেব, তাহলে প্লান্টারের শেপটা যেটা ওটা ভালো আসবে আর কি, দেখতে ভালো লাগবে তার জন্য। তো এগুলা কিন্তু বানানো খুবই সহজ, আর ক্লে দিয়ে জিনিস বানানো তো এমনিতেই সহজ। তো এই আইডিয়াটা হঠাৎ করে আসার পরে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো আইডিয়াটা অনেকই ভালো। তো আমি হচ্ছে যেহেতু এটাতে গাছ লাগাবো, তো তার জন্য আঠা আঠা দিয়ে আর কি লাগিয়ে নিচ্ছি, যাতে করে হচ্ছে একটু শক্ত হয়, যাতে সহজেই এগুলা খুলে না যায়। তো একটু শক্ত করার জন্য আর কি আঠা লাগিয়ে নিয়েছি এবং চিপকে চিপকে সমস্তগুলো লাগিয়ে নিলাম। সমস্তগুলো লাগানোর পরে কিন্তু বেশ কালারফুল লাগছে এখন দেখতে। খুবই অল্প সময় কিন্তু আমার সেই প্লান্টারটা হয়ে গেল। কতটা কিউট লাগছে, অনেক কালারফুল লাগছে, দেখে ভীষণ ভালো লাগছে। তো একদম খরচ ছাড়াই খুব সুন্দর একটা প্লান্টার বানিয়ে ফেললাম ফেলনা জিনিস দিয়ে। তো এটাতে আমি যেহেতু গাছ লাগাবো, তো গাছ লাগানোর জন্য হচ্ছে আমি আমার বা বেলকনি গার্ডেনে চলে গেলাম, আর সেখান থেকে একটা ঝোপালো মানি প্লান্টের টব নিয়ে নিলাম। আর এই টব থেকে বেশ কিছু কাটিং আমি এখন কেটে নিচ্ছি আর কি।
তো দেখে দেখে আর কি কাটিংগুলো করে নিয়েছি যাতে হচ্ছে খুব সহজে এখানে গ্রো হয়ে যায়। তো আমি এখানে পানিতে লাগাবো না, সরাসরি আর কি মাটিতেই লাগিয়ে দেব। মানি প্লান্ট এমন একটা গাছ যেটাতে আপনার একদমই হচ্ছে কোনো কেয়ার না নিলেও গাছটা খুব সুন্দর হয়ে যায়। তো ঠিকভাবে আর কি খাবার পানিটা দিলেই গাছটা গ্রোথটা ভালো আসে। একদমই কম যত্ন নিতে হয়, ঘরের ভিতরেও রাখতে পারেন, বাহিরেও রাখতে পারেন। কম রোদেও হয় এটা, বেশি রোদেও হয়, তবে কম রোদে বেশি ভালো হয় গাছটা। তো টবের মধ্যে বেশ কিছু মাটি নিয়ে নিলাম। তো এগুলা হচ্ছে মিক্স মাটি, সব কিছু আর কি মিক্স করা আছে এটাতে। সব কিছু বলতে আমি মাটিতে শুধু জৈব সার ইউজ করি। তো ছোট ছোট করে সেই ডালগুলো কাটিং করে নিলাম। আর এই কাটিংগুলো হচ্ছে প্রত্যেকটা কাটিংয়ের গোড়া থেকে পাতার যে ডালটা আছে, তো এই প্রত্যেকটা গোড়া থেকে একটা করে হচ্ছে এখানে ডাল বের হবে মানি প্লান্টের, তখন কিন্তু অনেক ঝোপালো মনে হবে। এইভাবে গাছ লাগালে মানি প্লান্ট খুব দ্রুতই আর কি ঝোপালো ঝাঁকড়া হয়ে যাবে, টব ভর্তি হয়ে যাবে আর কি। তো এই তো আমার লাগানো শেষ হয়ে গেল। দেখেন কতটা ভালো লাগছে দেখতে, এখন ভীষণ ভালো লাগছে আমার কাছে। তো পানি একটু স্প্রে করে দিলাম উপরে দিয়ে, এবং গোড়াতেও কিছু পানি দিয়ে দেব, তাহলে মাটিটা একটু ভেজা থাকবে এবং হচ্ছে শিকড় বের হবে তাড়াতাড়ি এবং গাছটাও সতেজ থাকবে, সুন্দর থাকবে। তো ফাইনালি আমার গাছ লাগানো হয়ে গেল। টব এবং গাছ লাগানো আপনার আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো এই ধরনের প্লান্টার কিন্তু রুমের যে কোনো জায়গায় আপনি রাখবেন না কেন, সেই জায়গার লুকটাই চেঞ্জ করে দিবে, খুবই ভালো লাগবে দেখতে। যে কোনো জায়গায় রাখতে পারেন। তো আমি হচ্ছে একটু খাটের সাইড বক্সে রেখে দেখলাম, এখানেও বেশ ভালো লাগছে। একটু টেবিলের উপর রেখে দেখলাম, এখানেও বেশ ভালো লাগছে। তো এই ধরনের অনেক কিন্তু প্লান্টার বানানোর আইডিয়া আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেন নাই তারা প্লিজ দেখে নিতে পারেন, ভালো লাগবে আপনাদের, অনেক আইডিয়া নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।